আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2026 সালে ট্রেন্ডিংয়ে ভাইরাল একটি বোরকা নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটিতে থাকবে ভাইরাল সামিরা সেট। এই সেটে কী কী পার্ট থাকবে, কীভাবে অর্ডার করবেন সম্পূর্ণ আমরা এই ভিডিওতে বলে দেবো। আমাদের এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হয় না, আমরা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সো আমি কথা না বাইরে ভিডিওটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সামিরা সেটের উপরের কোটিটি, আবের কোটিটি টোটাল 400 ইঞ্চি ঘের হয়ে থাকবে। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি কোটি, ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার। এটা যখন ওয়্যার করবেন চমৎকার একটি লুক দিবে। আমি যদি ফার্স্টে আপনাদেরকে ঘেরটা দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু সেম টু সেম ঘের হয়ে থাকবে। এটা হচ্ছে এক পাশের ঘের এবং অপর পাশেও কিন্তু সেম টু সেম ঘের রেখেছি আমরা। দেখতে পাচ্ছেন কতটা হিউজ পরিমাণে ঘের রেখেছি আমরা। এবং কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়। যেহেতু এটার ঘেরটা বেশি, দুই পাশ থেকে কিন্তু শোল্ডার থেকে অটোমেটিকলি রাফেল দেবে, আপনাকে কিছুই করতে হবে না। এটা আপনার লুকটা একদম চমৎকার করে তুলবে। এবং আমি যদি এটার কাজে চলে যাই, কাজটা থাকবে ফ্রন্ট সাইডে কিছু টার্সেল বসানো আছে, এখানে দেখতে পাচ্ছেন কাট করে, এবং এখান থেকে এমসি স্টোনের কাজ থাকবে একদম আবার নিচ পর্যন্ত, নিচ পর্যন্ত এমসি স্টোনের কাজ থাকবে দুই পাশে কাট করে, এবং শোল্ডার থেকে কিন্তু কর্নি পর্যন্ত এমসি স্টোনের কিছু ঘন কোয়ান্টিটির কাজ রয়েছে। এবং কর্নের এখান থেকে কাট করে দুই পাশেই কিন্তু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে কিন্তু এমসি স্টোন কাট রয়েছে একদম আবার নিচ পর্যন্ত। আমি যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন একদম নিচ পর্যন্ত, এবং ব্যাক সাইডটা হবে একদম ফ্রেশ ব্ল্যাক সলিড হয়ে থাকবে। এবং কত সুন্দর করে দেখতে পাচ্ছেন রাফেল করা রয়েছে। এটা আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা অটোমেটিকলি আপনাকে রাফেল দেবে। যখন ওয়্যার করবেন চমৎকার একটি লুক দিবে। এবং এটা যে সেকেন্ড পার্ট, আমরা যদি সেকেন্ড পার্টে চলে যাই, সেকেন্ড পার্টটা হবে একদম ফর্মাল একটি ইনার হয়ে থাকবে। এটা আপনি যে কোনো আবের সাথে ইউজ করতে পারবেন, দুবাই চেরি কাপড়ের দেখতে পাচ্ছেন। এবং বডি কমফোর্টেবলের জন্য দুই পাশে দুইটা লুফ রয়েছে, ফুল হাতা স্লিভস হবে। আর আবারটার বডি সাইজ হয়ে থাকবে একদম ফ্রি সাইজ 48 থেকে 50, বোরকা সাইজ হবে লং সাইজ 50, 52, 54, 56, টোটাল চারটা সাইজ হবে। যার যেটা লাগে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। যারা যারা আমাদের কাছ থেকে বোরকাটি পারচেস করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে বোরকাগুলো পারচেস করতে পারবেন, অথবা ডাইরেক্ট কন্ট্যাক্টের মাধ্যমে কিন্তু আমাদের কাছ থেকে বোরকাগুলো পারচেস করতে পারবেন। এবং এটা যে থার্ড পার্ট, আমি যদি লাস্ট পার্টে চলে যাই, টোটাল 90 বাই 30 ইঞ্চি মেজারমেন্টের কিন্তু একটা ওড়না হিসাব হয়ে থাকবে। ওড়না হিসাবটা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ে। দেখতে পাচ্ছেন অসাধারণ এমসিশনে কাজ করা হচ্ছে, সেম টু সেম বোরকার ফ্রন্ট পার্টের সাথে ম্যাচ করে। দেখতে পাচ্ছেন কাপড়টা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং লংটা তো আপনি দেখতে পাচ্ছেন টোটাল 90 বাই 30 ইঞ্চি মেজারমেন্টের একটা ওড়না হিসাব হয়ে থাকবে। দুই পাশে কিন্তু সেম টু সেম কাজ থাকবে, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশেই এই বোরকাগুলো একদম হোম ডেলিভারি করে থাকি, আবার পাইকারি সেলও করে থাকি। যারা যারা আমাদের কাছ থেকে বোরকাগুলো অর্ডার করতে চান, এখনই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে বোরকাগুলো পারচেস করে ফেলেন। এবং অবশ্যই যখনই আপনি বোরকাগুলো রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে, অবশ্যই তিনটা পার্ট সেম টু সেম দেখে নেবেন আমরা ভিডিওতে যেরকম বলছি সেম টু সেম আছে কিনা। অন্যথায় কিন্তু কোনো রকম ব্যতিক্রম পেলে আপনার এই বোরকাগুলো আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা সামিরা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে 2026 সালের ঈদকে সামনে রেখে নতুন নতুন পার্টি আবে এবং হুডি সেট চলে এসেছে। যারা যারা আপডেট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।